সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি পদ্ম ফুলের একটি মাঠে।
যদি আপনার সাপের একটা ইয়ে দিবেন যে এরকম ভাবে কেউ যেন ভুল করে যেন এগুলা সৌন্দর্য জিনিস নষ্ট না।
তো এই যে আমার মামা চলে আসছেন, ইউনুস মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, এই পদ্মর গাছ আপনি কবে থেকে এখানে দেখছেন?
মামা এটা তো মাঝে মাঝে দেখি, এটা তো সবসময় দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, একটু এইদিকে।
এটা বর্ষাকালে মৌসুমে এনার একটা জোয়ার আছে, এই ফুলের একটা জোয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এরকম ফুল তো সব জায়গায় দেখা যায় না, খুবই কম দেখা যায়।
খুবই কম দেখা যায় বাংলাদেশের। আচ্ছা, আপনি পদ্মর যে পাতাত করে ভাত খাচ্ছেন কোন দিন?
হ্যাঁ মামা, আমার জীবনে আমি পদ্ম পাতার ভাত খাইনি মামা। তুমি এটা একটা কথা আমাকে বলে দিলে, আজকে মনে করে দিলে, আমার একটা স্মরণ ছিল, আমি আজকে লিয়ে খাবো মামা।
তো আমারও একটু নিয়ত আছে আপনার দেখা দেখি।
এখন এটা কি হবে আমি জানি না, খাওয়া যাবে কি যাবে না এটাও আমি সঠিকভাবে জানি না।
খালি অনেক উপকার হয়, খাওয়া যায় খাওয়া যায়। আমি শুনছি যে অনেক বিবাহ অনুষ্ঠানে এই ইয়ে হতো আর কি।
হ্যালো বাবা,
তো বন্ধুরা, মামা মোবাইলে কথা বলছেন, কথা বলার পরে পদ্ম সম্পর্কে আরও তথ্য জানাবো আপনাদেরকে, আপনারা পাশেই থাকবেন ইনশাল্লাহ।
ভাই আমি একটু একটা বাইরে আছি, বাইরে যেতে আমার বোধ হয় আধা ঘন্টা লাগবে।
বন্ধুরা, গ্রাম বাংলার এই যে পদ্ম ফুল, এটি দেখতে খুবই চমৎকার, তবে কেউ কখনো ছিঁড়ে করবেন না ভুল, কারণ এইগুলো শখ করে শখের বশে লাগানো হয়ে থাকে।
না আছে ভাই, আছে আছে। হ্যাঁ
আগে বিল ঝিলে এমনি এমনি হতো, যার জন্য কোনো কদর ছিল না। এখন এই পদ্ম ফুলের চাহিদা এবং পাতার চাহিদা দিন দিনই বেড়ে যাচ্ছে।
ভাই, আমি সব কথা শুনবো আপনার থেকে, আপনি একটু ফ্রি হন, আমি একটু ফ্রি হই। আমি একটু ঝামেলায় আছি, ঝামেলাটা সেরে নিই।
তো বন্ধুরা, আপনারা মামাকে দেখছেন ভিতরে নামছেন।
আচ্ছা
তো মামা, আপনি পদ্ম পাতাত করে এখনও ভাত খাননি, তাই না?
না বাবা, আমার খুব শখ
তো আমরা বলছি যে দেখছি যে গায়ে অনেকের সমস্যা হলে গায়ে চুলকানি বা পদ্মর খোসা হলে।
বাবা, এটা যে ডিবি কতখানি বাবা আমি তো এটা বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ধীরে ধীরে আপনি যান।
তো ভবিষ্যতে হ্যাঁ কাছে তো আছে বাবা, এখন তো এটা তো দেখতেছি যে অবস্থা, আমি তো এটা কিছু ভালো মতো বুঝতে পারছি না মামা।
তো এখানে ফুল নাই, ওই সাইডে চলেন, ওই দিকে কাছে আছে। আচ্ছা দেখেন,
এই এখন কি আমি শুনলাম চারিদিকে কি নাকি সাপের বলে খুব একটা মহারা, হ্যাঁ রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার।
কিন্তু একটা কথা হলো কি যে আমার মতো এরকম কেউ যেন ভুল না করে মামা, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা, কথাটা খুবই সুন্দর লাগলো যে
আমার মতো এরকম জংলায় কেউ যেন না আসে।
হ্যাঁ, ওটা ফুল তুলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ফুল তুলছি, আমি শখ করে তোলা যায় না, এটা তোলা গাছের ফুল গাছেই মানায়, মানুষের হাতে মানায় না।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যেহেতু সাপ আছে সেহেতু আপনি সবাইকে একটু সতর্ক বাণী দিয়ে দেন।
হ্যাঁ, ওই রাসেল বাইপাস, হ্যাঁ এরকম ভাবে কেউ যেন এই ফুল যেন না করে, এই পদ্ম ফুলের আশায় কেউ যেন ভবিষ্যতের জীবন নষ্ট, মায়ের খোল কেউ যেন খালি না করতে চায়, এটা হলো ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা,
এই ফুল দেখে আমি থাকতে পারলাম না মামা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে, এই জন্য আমি নামছি এবং দেখার জন্য। আমার খুব প্রিয় জিনিস, খুব ভালো লাগছে। কিন্তু আমি এখন আমি দেখতেছি তো মামা এখন তো, হ্যাঁ এটাই তো দেখতেছি।
তো আপনি এইদিকে আসেন, অনেক গভীর, অনেক গভীর মনে হচ্ছে। তো আমরা যদি ওই দিক দিয়ে যাই তাহলে মনে হয় যাওয়া যাবে। ওই যে খোঁচা দেখা যাচ্ছে, দেখেন।
হ্যাঁ খোঁচা তো দেখা যাচ্ছে মামা, কিন্তু আমি তো বেকার হয়ে গেলাম।
তাই আচ্ছা, না হলে আমি নামি দেখি, আমি দরকার হলে এটা খুলে ফেল দিব, দিয়ে নাম।
হ্যাঁ প্যান্ট আছে আপনার কি?
হ্যাঁ, তো বন্ধুরা, রাসেল ভাইপারের প্রভাব সব জায়গাতেই আছে, যে এরকম ভুল যেন কেউ না করেন। তো মামা দেখেন যেতে চাচ্ছে, আমিও যেতে চেয়েছিলাম কিন্তু পারলাম না গভীরতার কারণে। তাছাড়া পদ্মর যে কাঁটা রয়েছে, এই কাঁটাটি নাকি খুব বিষাক্ত, আমার মায়ের মুখে আমি শুনেছি। তো দেখি চেষ্টা করা হোক আমরা যেতে পারি কিনা।
আচ্ছা মামা, আমি এখন আর ভয় করব না, আমার শখ আমি পূরণ করব।
হ্যাঁ, ভয় নাই, মানে কোনো ভয় নাই। আপনি একটা বড় ফুল তুলবেন আর ওই খোসা তুলবেন।
হ্যাঁ, এটা হলো আমার মনের একটা দিক দিয়ে যেটা সত্য কথা, আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে।
প্যান্টটা ভিজে গেল। তো বন্ধুরা
কিন্তু এরকম ভাবে কেউ যেন ভুল না করে, এই জিনিসটা তুমি সতর্ক করে দিবা মামা।
অবশ্যই বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন তারা যেন এরকম ভুল না করেন, কারণ এই খুব সমস্যা আছে এইভাবে, যেহেতু সাপের প্রভাব।
হ্যাঁ, আমার মতো এই ভুল যেন কেউ না করে।
তারপরে ওই যে মামা ওইগুলো খোসা একটু, হ্যাঁ হ্যাঁ ওটাই খাই, ওটাই খাই।
ওটা কি মামা বেশি? ওটা খায়, ওটা তো আমি বুঝি না।
আপনি বুঝেন না? না খাননি আগে তো, আগে আমরা যেমন এই যে বিভিন্ন জায়গায় স্টল দেখেছি, সদাপাতি বিভিন্ন খাবার পাচ্ছি, তাই না?
না, হ্যাঁ
আগে তো ছিল না এইগুলোই। তখনকার সেই বৃদ্ধকালে যারা ছিল, যারা ওই সময় যারা ছোট ছিল তখন, হ্যাঁ হ্যাঁ এটাই মানে বাদামের খোসার মতো।
মামা, এগুলো তো বেশি মামা। হ্যাঁ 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 মামা, আমি কিন্তু অলরেডি কিন্তু চলেই যাচ্ছি মামা, আমি কিন্তু অলরেডি চলেই যাচ্ছি।
তো আচ্ছা আচ্ছা, আপনি ওই কটাই ধরে নেন। তো বন্ধুরা দেখেন খুব সিরিয়াসভাবে আমার ইউনুস মামা নেমে পড়ছেন।
আমি কোন কথা আমি নিজে বলতে পারতেছি না
এটি নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত এবং পদ্ম সংগ্রহ করছেন খুব কঠোর পরিশ্রম করে এবং রিস্ক নিয়ে। তো বন্ধুরা এরকম ভুল আপনারা কখনোই করবেন না, কারণ পদ্ম পাতায় যে কাঁটা থাকে সেই কাঁটা যখন শরীরে বাঁধে অনেক জ্বালা যন্ত্রণা লাগে। তো বন্ধুরা চলবেন সাবধানে, আর কখনোই ভুল করবেন না এইরকমভাবে। তো আপনারা দেখছেন মামাকে যে পদ্মর কিছু ফুল উঠাচ্ছেন, আবার হচ্ছে খোঁচাগুলো রয়েছে, এই খোঁচাগুলো তুলছেন। হ্যাঁ ওই কটাই আপনি ছটছট করে ছিঁড়ে নিয়ে নেন। দেখেন, হ্যাঁ বলেন।
মামা। আমি তো সুন্দর লাগছে, আমার তো মন চায় যে উঠি না, কিন্তু এই রাসেল বাইপাস কি কি যেন ওটা কি কি বলে সাপ বলে, সাপ সাপ, এরকম আমার মতো যেন কেউ যেন ভুল না করে মামা, এরকম ভুল যেন আমার মতো যেন কেউ না করে।
রাসেল ভাইপার সাপ, সাপ। হ্যাঁ ওই যে সামনে আরেকটা মামা, সামনে আরেকটা। ঠিক আছে। তো আমরা সবাইকে এই ভিডিওর মাধ্যমে সতর্ক করতে চাই। আপনার এই যে হাতের সাথে একটা লাগে আছে ছোট,
ওটা বেশি নাই না,
বেশি নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওগুলো তুলেন। তো বন্ধুরা যারা পদ্ম দেখেননি এখনও তারা সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমরা পদ্ম সংগ্রহ করছি। পদ্মর যে খোঁচা রয়েছে সেই খোঁচাটি আমরা আপনাদেরকে সরাসরি খাইয়ে দেখাবো। তবে রাসেল ভাইপারের আগমনে সবাই আতঙ্কে, সবাইকে বলবো সতর্ক থেকে কখনোই নামবেন না জঙ্গলে। তো আপনারা মামাকে দেখলেন, ওই যে আরেকটা মামা সারা বললো, ওই যে
এটা বেশি নাই মামা।
তুলেন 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 তুলেন, আছে।
পড়ে যায়, ঝুরঝুর করে পড়ে যায়।
তো বন্ধুরা, খোঁচাগুলো কাছে আসার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মামা খুব কষ্ট করে চলে আসলো এবং মামা এখনও পদ্ম পাতায় ভাত খায়নি, যার জন্য পদ্ম পাতা নিয়ে যাবে। শুধুমাত্র গল্প শুনেছেন, তো আমিও নিয়ে যাব। আমার একটু নিয়ত রয়েছে যে পদ্ম পাতায় করে ভাত খাবো। তো বন্ধুরা, ওই যে ওই দাদা একটু সতর্ক করে দিচ্ছেন আমাদেরকে। এই যে দেখেন পাতাগুলো কত সুন্দর। আগেকার অনুষ্ঠানে, বিবাহ পার্বণে এইগুলো কিন্তু চলতো। এই যে দেখেন পদ্ম।
সবাই সতর্ক থাকবেন। রাসেল বাইপাস সাপ শুনছি আমরা সারা বাংলাদেশের মধ্যে কোন জেলায় যেন আছে।
সবাইকে
এখন আমরা এই যে পদ্ম ফুলের এই ভুল আপনারা কেউ করবেন না, কোনো বাচ্চা কাচ্চা সতর্ক রাখবেন, কেউ যেন এই জঙ্গলে এই পচা পানিতে যেন না নামে। এগুলো অনেক ভয়ঙ্কর জায়গা।
রাইট,
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আমরা একটু দেখাবো এটি খাওয়া যায় কিনা। মামা একটু দেখেন তো খাওয়া যায় কিনা।
মামা এগুলো তো শক্ত মামা।
এই যে এই যে এই যে
হ্যাঁ বিসি তো কটা কটা বিসি মামা শক্ত।
এই যে এটাই হচ্ছে বিচি। এই যে আমরা এর ভিতর থেকে নিলাম, তো এর ভিতরেই দানা আছে, সেই দানাটা খেতে হয়। তো বন্ধুরা, আমি দাঁত দিয়ে ভাঙলাম। এই যে দেখেন এই দানাটা, এই দানা নাকি অনেক মজার আর কি, মজার একটা খাবার।
এই যে এই যে মামা, এই যে এই যে এই যে,
হ্যাঁ, এই যে মামা খেয়ে দেখাচ্ছেন, দেখেন। আপনি পুরোটাই খেয়ে ফেল দিলেন, মানে এটা ফেল দিয়ে না লাগে না নাকি?
হ্যাঁ পুরোটাই খেয়ে ফেলে দিলাম মামা। না আমি খাইছি, আমি তো এভাবে আমি ছোটবেলায় আমরা খুঁজে খুঁজে খাইতাম।
খাচ্ছেন দু একবার?
বিশালের যে পুকুর ছিল আমরা খুঁজে খুঁজে মাটির তলে আমরা পাইতাম, খাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর তো।
হ্যাঁ ওটা মাটির তলে কালো বিচি, এর কোনো নষ্ট হয় না তো, কত যুগ থাকে আমি বলতে পারবো না।
আচ্ছা, যদি আমাদেরকে একটু টেস্ট বলতেন।
আমাকে বিশালের পুকুর আমরা খাইছি ছোটবেলায়, আমরা চিনতাম না, আমার দাদারা চিনে দিত যে এটা হলো কেন পদ্মর বিচি,
এই যে বন্ধুরা দানা দেখেন, এই দানা, এই দানাটা এই যে দেখেন,
বিশাল হয়তো এইগুলা।
প্রচুর খাইছেন না?
আমার দাদারা, আমরা তো পদ্ম ফুল দেখতে পাইনি বিশালে, কিন্তু এটা আমরা পাইছি হলো কেন আমার দাদারা বলছিল যেটা পদ্মর খোসা, এই যেটা হলো পদ্মর খোসা বলে, এটা পদ্মর খোসা বলে।
ও বন্ধুরা, এই যে দেখেন আমি খাচ্ছি পদ্মর খোঁচা। এই যে এটা হচ্ছে খোঁচা, পদ্মর খোঁচা।
হ্যাঁ আমরা এটা বুঝি, আমরা পদ্মর খোসা। আমার দাদারা দেখেছিল যে এটা পদ্ম হয়েছিল এই জায়গায়, এটা সেই জন্য হয়ে গেছে বিশাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য আমরা আমার দাদারা দিচ্ছিল, আমরা খুঁজে খুঁজে খাইতাম সেই সময়।
ও খুবই সুন্দর। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আপনাদের সাথে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।